নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এক ভাই প্রশ্ন করেছেন, কোন কোন সময় স্ত্রী সহবাস নিষিদ্ধ? শুনেছি আমাবস্যা ও পূর্ণিমার রাত্রিতে সহবাস করতে হয় না, এ কথা কি ঠিক? দিবারাত্রে স্বামী স্ত্রী যখন সুযোগ হয় তখনই সহবাস বৈধ। তবে শরীয়ত কর্তৃক নির্ধারিত কয়েকটি নিষিদ্ধ সময় আছে যাতে স্ত্রী সহবাস বৈধ নয়। এক নম্বর, স্ত্রীর মাসিক অথবা প্রসবোত্তর খুন থাকা অবস্থায়। মহান আল্লাহ তাআলা বলেছেন, লোকে রাজস্বাব সম্পর্কে জিজ্ঞাসা করে, তুমি বলো তা অশুচি, সুতরাং তোমরা রাজস্বাবকালে স্ত্রীর সঙ্গম বর্জন করো এবং যতদিন না তারা পবিত্র হয় সহবাসের জন্য তাদের নিকট হইও না বা তাদের নিকটবর্তী হইও না। অতঃপর যখন তারা পবিত্র হয় তখন তাদের নিকট সেইভাবে গমন করো যেভাবে আল্লাহ তাআলা আদেশ করেছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা প্রার্থীগণকে এবং যারা পবিত্র থাকে তাদেরকে পছন্দ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ঋতুমতী স্ত্রী মাসিক অবস্থায় সঙ্গম করে অথবা কোনো স্ত্রীর গুপ্তধারে সহবাস করে অথবা কোনো গণকের নিকট উপস্থিত হয়ে সে যা বলে তাই বিশ্বাস করে, সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবতীর্ণ কোরআনের সাথে কুফরি করে। অর্থাৎ কোরআনকে সে অবিশ্বাস ও অমান্য করে, কারণ কোরআনে এসব কুকর্মকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। দুই নম্বর, রমজানের দিনের বেলায় রোজা অবস্থায়। মহান রব্বুল আলামিন বলেছেন, রোজার রাত্রে তোমাদের জন্য স্ত্রী সহবাস বৈধ করা হয়েছে, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। অর্থাৎ দিনের বেলা রমজান মাসে সহবাস করা আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন, হারাম ঘোষণা করেছেন। আর বিদিত যে রমজানের রোজা অবস্থায় সঙ্গম করলে যথারীতি তার কাফফারা দিতে হয়, একটানা দুই মাস রোজা রাখতে হবে, অথবা যদি রোজা রাখতে অক্ষম হয় তাহলে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে। তিন নাম্বার, হজ বা উমরার ইহরাম অবস্থায়। মহান আল্লাহ তাআলা বলেন, সুবিদিত মাসে যথা শাওয়াল, জিলকদ ও জিলহজে হজ হয়। যে কেউ এই মাসগুলোতে হজ করার সংকল্প করে সে যেন হজ এর সময় স্ত্রী সহবাস কোনো প্রকার যৌনাচার বা পাপ কাজ বা ঝগড়া বিবাদের ভিতরে লিপ্ত না হয়। এছাড়া অন্য সময় দিবারাত্রির যে কোনো সময় সহবাস বৈধ, যে কোনো সময় যে কোনো টাইমে সে সহবাস করতে পারবে।